নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব একশো দুই নম্বর আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র নিয়ে। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট ছেচল্লিশ দশমিক চার ছয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট তেরো দশমিক সাত নয় শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট চৌত্রিশ দশমিক সাত তিন শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট দুই দশমিক এক ছয় শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের দীনেশ ত্রিবেদী বামফ্রন্টের সুভাষিনী আলীর থেকে একুশ হাজার আট ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট পঞ্চাশ শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট আট দশমিক এক ছয় শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট আটত্রিশ দশমিক শূন্য ছয় শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের রফিকুর রহমান বামফ্রন্টের আব্দুল সাত্তারকে থেকে বাইশ হাজার নয়শো পঁয়ষট্টি ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট পঞ্চাশ দশমিক পাঁচ আট শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট একত্রিশ দশমিক আট তিন শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট এগারো শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট এক দশমিক ছয় ছয় শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের দীনেশ ত্রিবেদী বিজেপির অর্জুন সিংয়ের থেকে ছত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি ভোটে এগিয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট একচল্লিশ দশমিক নয় সাত শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট উনত্রিশ দশমিক নয় চার শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চব্বিশ দশমিক শূন্য দুই শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের রফিকুর রহমান বিজেপির জয়দেব মান্নাকে পঁচিশ হাজার চারশো আশি ভোটে পরাজিত করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট উনপঞ্চাশ দশমিক শূন্য এক শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট বত্রিশ দশমিক চার ছয় শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট সাত দশমিক আট আট শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের পার্থ ভৌমিক বিজেপির অর্জুন সিংয়ের থেকে পঁয়ত্রিশ হাজার দুশো তিয়াত্তর ভোটে এগিয়েছিলেন। একশো দুই নম্বর আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে। এই কেন্দ্রের মোট ভোটার দু লাখ তিরিশ হাজার দুশো ছেষট্টি। এই কেন্দ্র থেকে তৃণমূলের সম্ভাব্য প্রাপ্ত ভোট এক লাখ পঁয়ত্রিশ হাজার ছশো উনপঞ্চাশ এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট তিরাশি হাজার আটশো তিন। একশো দুই নম্বর আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত একুশটি বিধানসভা কেন্দ্রের সামগ্রিক ফলাফল।